মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখানে এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার মূল সনদ বিষয়ে মূল সনদ বিতরণ বিষয়ে একটি চিঠি ইস্যু হয়েছে। এখানে লেখা আছে, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মূল সনদপত্র নিম্নে বর্ণিত সময় এবং তারিখ অনুযায়ী অত্র প্রতিষ্ঠান থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। বিতরণের তারিখ দেওয়া আছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিতরণের সময় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। সনদ বিতরণের স্থান চার নং ভবনের পাঁচ নং তলা, লিফটের পাঁচ। এখানে দেওয়া আছে জেলাওয়ারি বিতরণের তারিখ, মানে কোন জেলায় কখন বিতরণ হবে। টাঙ্গাইল আর রাজবাড়ী জেলায় একুশ পাঁচ দু হাজার পঁচিশ, ঢাকা জেলা, মাদারীপুর ও শরীয়তপুর জেলায় বাইশ পাঁচ দু হাজার পঁচিশ, গাজীপুর গোপালগঞ্জ জেলায় পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ জেলায় ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানিকগঞ্জ নরসিংদী জেলায় সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ, কিশোরগঞ্জ ফরিদপুর জেলায় আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ, ঢাকা মহানগরে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের মূল সনদপত্র গ্রহণ করার জন্য গ্রুপ ওয়ারি কতজন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে তার বিবরণ সহ নিজে অথবা দায়িত্বশীল প্রতিনিধিকে প্রাধিকারপত্র দিয়ে তিনটি নমুনা স্বাক্ষর সত্যায়িত সহ সনদপত্র গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের বা প্রেরিত প্রতিনিধির বেলায় উভয় ক্ষেত্রেই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের সিদ্ধান্তের কপিসহ মূল সনদপত্র গ্রহণের জন্য আবেদনের উপর ম্যানেজিং কমিটির সভাপতি অথবা গভর্নিং বোর্ডের চেয়ারম্যান অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের প্রতি স্বাক্ষর অবশ্যই আনতে হবে, অন্যথায় মূল সনদপত্র প্রদান করা সম্ভব না। উল্লেখ্য, কোনো ছাত্রছাত্রী সাময়িক সনদপত্র গ্রহণ করে থাকলে মূল সনদপত্র প্রদানের সময় সাময়িক সনদপত্র ফেরত দিয়ে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে জমা দিতে হবে। চিঠিটি ইস্যু হয়েছে সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ধন্যবাদ।